আরে
আপনারা গান শুনেন।
হ্যালো হ্যালো হ্যালো, এই কেউ লড়বেন না, কেউ লড়বেন না। এই ওরে এখানে রাহো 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 রাহো, এই রাহো। আপনারা বসেন, আপনারা বসেন। আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী যারা আছে, এই ছেলেকে এখানে রাখো, কিছু করো না, পরে দেখতেছি।
Eske Mohabbat পয়দা করো, নবীর নামে দুরূদ পড়ো। Eske Mohabbat পয়দা করো, নবীর নামে দুরূদ পড়ো। দুনিয়া পয়দা যার নূরে, সময় থাকিতে চেনো তারে। এস্কে মোহাব্বত, এস্কে মোহাব্বত, এস্কে মোহাব্বত। আলামিন আসে আরব দেশে, আরববাসী পাইল তারে। রহমতের চাঁদ এলো মোহাম্মদ, হযরত মা আমেনার ঘরে। আলামিন আসে আরব দেশে, আরববাসী পাইল তারে। রহমতের চাঁদ এলো মোহাম্মদ, হযরত মা আমেনার ঘরে। সেথাই বুলবুল নাচে ডালে, নূর মোহাম্মদ এলো বলে। সেথাই বুলবুল নাচে ডালে, নূর মোহাম্মদ এলো বলে। ঘরে এলো পূর্ণিমা চাঁদ, খুলে গেল মা সকল আধার। এস্কে মোহাব্বত, এস্কে মোহাব্বত, এস্কে মোহাব্বত।
হ্যালো হ্যালো হ্যালো, এই বন্ধ, হ্যালো ভাই, আপনাদের জন্য আমরা এত আয়োজন করেছি, আমাদের নিজের পকেটে টাকা ভেঙে আমরা রাত দিন আজকে এক আজকে এক সপ্তাহ পর্যন্ত। আপনারা ঝগড়া করেন না, আপনারা ঝগড়া করলে গান শুনতে পারবেন না। আপনারা গান শোনেন, ভদ্রতা মতো গান শোনেন, কেউ কোনো উচ্ছৃঙ্খল করবেন না। উচ্ছৃঙ্খল করলে কিন্তু গান হবে না। আপনারা গান শোনেন।
হ্যালো হ্যালো হ্যালো, এই কেউ লড়বেন না, কেউ লড়বেন না। এই ওরে এখানে রাহো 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 রাহো, এই রাহো। আপনারা বসেন, আপনারা বসেন। আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী যারা আছে, এই ছেলেকে এখানে রাখো, কিছু করো না, পরে দেখতেছি। আর এখন গান চলবে, গান চলবে। আপা আপনি গান চালান।
হ্যালো, আলামিন আসে আরব দেশে, আরব বাসী পাইল তারে, রহমতের চাঁদ এলো মোহাম্মদ হযরত মায়া মিনার ঘরে। আলামিন আসে আরব দেশে, আরব বাসী পাইল তারে, রহমতের চাঁদ এলো মোহাম্মদ হযরত মায়া মেনার ঘরে। সেটাই বুলবুল নাচে ডালে, নূর মোহাম্মদ এলো বলে। সেটাই বুলবুল নাচে ডালে, নূর মোহাম্মদ এলো বলে। ঘরে এলো পূর্ণিমা চাঁদ, ভরে গেল মান সকল আধার। এসকে মোহাব্বত, এসকে মোহাব্বত, এসকে মোহাব্বত।
এলো মোহাম্মদ দরাতে উম্মত শুনাইলেন শান্তির বাণী, মানিল যারা এই জগতে তারা হইল মহাজ্ঞানী। এলো মোহাম্মদ দরাতে উম্মত শুনাইলেন শান্তির বাণী, মানিল যারা এই জগতে তারা হইল মহাজ্ঞানী। নামাজ রোজা হজ কালেমা যাকাত দিলেন নবী ইসলামের দাওয়াত। নামাজ রোজা হজ কালেমা যাকাত দিলেন নবী ইসলামের দাওয়াত। মানিলে নবীর হাকিকত করিবেন নবী সাফায়াত। এস্কে মোহাব্বত এস্কে মোহাব্বত এস্কে মোহাব্বত। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল হইল, পাপী তাপি উদ্ধারিতে এই জগতে আসিল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল হইল, পাপী তাপি উদ্ধারিতে এই জগতে আসিল। বলে তার তোর কি দর, মরণেরই আগে মর। আছে বলে তার তোর কি দর, মরণেরই আগে মর। মানলে নবীর হাকিকত করিবেন নবী সাফায়াত। এস্কে মোহাব্বত এস্কে মোহাব্বত এস্কে মোহাব্বত।
এস্কে মোহাব্বত পয়দা করো, নবীর নামে দুরুদ পড়ো। এস্কে মোহাব্বত পয়দা করো, নবীর নামে দুরুদ পড়ো। নইলা পয়দা যার নূরে, সময় থাকিতে চেনো তারে। এস্কে মোহাব্বত, এস্কে মোহাব্বত, এস্কে মোহাব্বত, এস্কে মোহাব্বত, এস্কে মোহাব্বত।